সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম স্বাধীন মৎস্য খামারে নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো জাপানি মিনার কার্প বা কার্ফু মাছের ধানি। অনেকেই ভাবতেছেন শীতকালে কি জাতের মাছ চাষ করবেন, তাদেরকে বলবো আপনারা জাপানি মিনার বা কার্ফু মাছ চাষ করতে পারেন। এই মাছগুলা গরমকাল আসতে আসতে পাঁচ থেকে দশটা প্রতি কেজিতে করতে পারবেন। জাপানি মিনার বা কার্ফু মাছ এরা পুকুরের নিচ স্থলের মাছ। এরা ছোট অবস্থায় ক্ষুদ্র প্রাণীকণা খায় এবং বড় অবস্থায় জুপ্লাঙ্কটন বা কাদামাটি খেয়ে থাকে। পুকুরের তলার পোকামাকড় বা কীটপতঙ্গ এদের খুবই প্রিয় খাদ্য। পুকুরের তলদেশের ক্ষুদ্র পোকামাকড় ও জল উদ্ভিদ কাদামাটি খায় বলেই পুকুরে কোনো প্রকার গ্যাস জমে না। এ মাছ জানুয়ারি থেকে মার্চ মাসে একবার এবং জুলাই থেকে আগস্ট মাসে আরেকবার, অর্থাৎ দুইবার ডিম দেয়। এ মাছ খেতে খুবই সুস্বাদু, সেজন্য আমাদের দেশে এই মাছের ব্যাপক চাহিদা রয়েছে। জাপানি মিনার বা কার্ফু মাছ অল্প বয়সের মধ্যে বাজারজাত করা যায় এবং এই মাছের রোগবালাইও খুব কম হয়, সেজন্য আপনারা চাইলে খুব সহজে এই মাছটা চাষ করতে পারেন। আপনারা যদি জাপানি মিনার কার্প বা কার্ফু মাছের পোনা নিতে চান তাহলে সরাসরি স্বাধীন ফিশ হাউসে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও রয়েছে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ সুযোগ সুবিধা সহ আমরা হোম ডেলিভারি দিতে পারি।